এক লোক রওনা দিছে বাজারও যাইব। তো যাওয়ার সময় এমন বৃষ্টি রাস্তার মধ্যে, সে কি করছে, বৃষ্টি যখন আরম্ভ হয়ে গেছে আর ঘরের মধ্যে যায়া একটু আশ্রয় নিছে, যাতে করিয়া মেঘের মধ্যে না ভিজে, বৃষ্টির পানি যাতে তার শরীরে না লাগে। বইসা রইছে, 1 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টি কমে না। এখন ওই ঘরে যে যাইয়া ঢুকছে, এমন সময় জোহরের নামাজের আজান দিছে। যেহেতু নামাজের সময়, আষাঢ় মাসে দেখেন না মেঘ বৃষ্টি লাগলে কোনো কমে না। তো ওই লোক ওই ঘরের মধ্যে অজু করিয়া নামাজটা পড়ছে। তো যেই ঘরের মধ্যে যাইয়া ঢুকছে, ওই ঘরের মালিকে চিন্তা করলো, খাওয়ার ওয়াক্ত হইছে, মুসাফির মানুষ আইছে, দুগা ভাত তারা যদি না খাওয়াই খারাপ দেখা যায়, বেচারা তো আর এমনি এমনি আসে না, বৃষ্টিটা পড়ার কারণে না আসছে। অনেক হেরে জিজ্ঞাসে, ভাই আপনার কোনো খিদা টিদা লাগছিনি? কয় আমার মুখের মধ্যে কোনো রুচি নাই। কি নাই? কয় আরে রুচি না থাকলেও ডাক্তারেরা তো কয় টাইম মতো দুগা খাওয়ান লাগে, যদি না খান গ্যাস্ট্রিকে আক্রমণ করব। কয় তা অত কথাটা ঠিক, তাহলে ঠিক আছে আপনি লই আইয়েন আমি খামু। তো হ্যাঁ কি করছে, ওই ঘরের মালিকে কিসে যায়া বেগমের কাছে কয়, ঠিক আছে তুমি বাদ দাও, আমি নিয়ে সামনে তারা দিয়ে আসি, লোকটার খিদা লাগছে। তো বাদ দিছে, আর হ্যাঁ কিসে ভাত নিয়া এক প্লেট ভাত একের হ্যাঁ সামনে নিয়ে দিছে। দিছে আর কয় আমি ভাতটা রাইখা গেলাম, তরকারি আনতেছি। এ যাইয়া তরকারি আনতে গেছে, তরকারি নিয়ে আয়া দেয় বাটিন সব খায়া শেষ। আবার তরকারি থুইয়া গেছে ভাত আনতো গেছে, আর আবার ভাত আইনা দেয় তরকারি খাইয়া শেষ। এইভাবে সাতবার সে এই রুমে আর ওই রুমে গেছে। বেগমে কারণে কারে দাওয়াত দিছেন, আমার চুড়ি পর্যন্ত পাতিলার তলাজ দেয় টন্নর টন্নর করে আওয়াজ খায়, আমরা খামু কি? কয় রক আমরা হরে খামু। কয় হেইতে না কইছে হের খিদা লাগে না, তা আপনি কারে দাওয়াত দিছেন? কয় রক দিতাম আসি দেই। পরে নিয়ে দিছে, দিছে আর খাইয়াটে বৃষ্টি কমছে, হ্যাঁ গেছি গিয়া। অন ওই ঘরের মালিকে তার বউরে কয়, বউ গো, 7 প্লেট ভাত খাইছে, 7 প্লেট তরকারি খাইছে, 7 বাটি, কোনো আমার দুঃখ নাই, আমার দুঃখটা এক জায়গাত। কয় কোন জায়গাত? কয় ভাত আর ডাইল কোনো এক কেন করতাম হারি না, ভাত নিলে ডাইল খেয়ে এলায়, ডাইল নিলে ভাত খাইয়ালায়, এডি আমার দুঃখ। তা আমগো হুজুরকে দুঃখ হইল, মুসল্লি করে কথায় আর আমলে কোনো এক করতাম হারি না, আমরা কই এমি, হেরা কই হেমি। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। আর একবার বলেন আমিন।